কোরিয়াতে অনেক খাবার আছে, ফল বা এমনি খাবারগুলো প্রথমে আপনি খাবেন, খাওয়ার পরে যদি ভালো লাগে তো আপনি কিনতে পারেন। তাই এখান থেকে অরেঞ্জ খেয়ে দেখলাম খুব মিষ্টি আছে। এখান থেকে 10টা অরেঞ্জ প্রায় 850 টাকার মতো নিয়েছে। খুঁজে খুঁজে বাইছে বাইছে আপনাকে নিতে হবে, ভালো ভালো দেখে। তো আমরা ওইরকম বাইছে বাইছে খুঁজে খুঁজে ভালো ভালো দেখে দেখে পলিথিনের ভিতরে ঢুকাই ঢুকাই নিতেছিলাম। তারপরে দেখলাম ওরে ভাই লাল রঙের কিউই, ওরে ভাই দেখছি এই প্রথম দেখলাম। তো নিউজিল্যান্ড লেখা রয়েছে ওই জায়গায়, দেখেন লাল রঙের কিউই এই প্রথম খেলাম। টক রে টক টক।
달다, 달다. 블랙 라벨. 예.
এগুলো বাইসা বাইসা নিতে হবে আপনাকে, খুব সুন্দর সুন্দর দেখে দেখে বাইসা বাইসা নেবেন, অনেক আছে। এরকম 10টা 800 টাকার একটু বেশি নাই।
어, 하나 더.
না ধ
네.
10টা নিয়েছি।